আজকে তোমাদের অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাইকে নিয়ে কয়েকটা কথা বলি। যদিও তাকে নিয়ে কখনোই আমি কথা বলি নাই, আজকে কয়েকটা কথা বলি। তুমি কি জানো তোমার এই thoughts of Billal ভাই যুব সমাজ ধ্বংসকারী? এই যে তুমি মনে কষ্ট পায়া গেলা, তোমার মনে কষ্ট লাগিয়ে গেল, তুমি কইতাছো Hashem Bhai কেমন কথা বলে, 2 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছে, এই কথাটা বলা কি খুব বেশি জরুরি ছিল? যুব সমাজ টোটালি এখন তার প্রতি আকর্ষিত। ফেসবুকে ঢুকলেই শুধু thoughts of Billal, thoughts of Billal, thoughts of Billal. আমার এলাকার পোলাপান তারা স্কুল ভার্সিটিতে, কলেজ ভার্সিটিতে ভর্তি হওয়ার বদলে আমার পিস পিস ঘুরঘুর করে, বলে Hashem Bhai doctor engineer barrister হয়ে লাভ কি, আমি 2 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করব। কি লাভ হবে ডক্টর হয়ে, কি লাভ হবে ইঞ্জিনিয়ার হয়ে? যে কারণে আমার পিস পিস সারাদিন ঘুরঘুর করে। ওরা 2 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করতে চায়। এবার তারা এসএসসি পাস করছে, ওদের তো ডিপ্লোমা করার কথা ছিল, ওদের তো প্যারামেডিক্যাল করার কথা ছিল, ওদের তো একজনের ডক্টর হওয়ার কথা ছিল, একজনের ইঞ্জিনিয়ার হওয়ার কথা ছিল, একজনের ব্যারিস্টার হওয়ার কথা ছিল। না, তারা কিছুই হবে না, তারা হবে কন্টেন্ট ক্রিয়েটর। সবাই কি কন্টেন্ট ক্রিয়েট করতে পারে? সবাই কি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে? তোমার thoughts of Billal ভাই ফেসবুকে আইসা বললো আমি 2 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি। আরে বাংলাদেশের আর কোনো content creator income করে নাই? বাংলাদেশের আর কেউ কি এভাবে ইনকাম করে নাই? শুধু thoughts of Billal একা ইনকাম করছে? আমরা সবাই জানি একটা সময় ফেসবুক অনেক ভালো ইনকাম দিত, ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর এরকম ইনকাম করছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। একটা সময় ফেসবুক লক্ষ লক্ষ টাকা উপার্জন দিছে, সেটা কি শুধু thoughts of বিল্লালকে দিছে? সবাইকে দিছে। কই কেউ তো এসে এরকমভাবে বললো না আমি 2 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি। এখন একদল সুশীল ব্যক্তি এসে বলতে পারে আরে Hashem Bhai তুমি অনুপ্রেরণা দাও না। দেখো, অনুপ্রেরণা দেওয়া এক জিনিস আর তোমার ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া আর এক জিনিস। তুমি যদি কন্টেন্ট ক্রিয়েটরই হবা, তুমি যদি কন্টেন্টই ক্রিয়েট করবা, ওই thoughts of বিল্লালের 2 মাসে 44 লক্ষ টাকা না, তুমি শুরু থেকেই কন্টেন্ট বানাইতা। আজকে তুমি এসে এসএসসি পাশ করে ভার্সিটিতে ভর্তি হওয়ার বদলে এসে কন্টেন্ট তৈরি করতেছো। আজকে তুমি এসএসসি পাশ করে ডিপ্লোমা করার বদলে কন্টেন্ট বানাচ্ছ। আজকে তুমি এসএসসি পাশ করে ডক্টর হওয়ার বদলে কন্টেন্ট এসে বানাচ্ছ। লাভ কি, ফায়দা কি? তুমি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবা? তোমার মনের মধ্যে যদি কন্টেন্ট ক্রিয়েশন থাকতো, তুমি তো আগের থেকেই কন্টেন্ট বানাতা। তুমি আমাকে জানো আমি হাসেম কবে থেকে কন্টেন্ট বানাই? তখন ফেসবুকে অল্প অল্প টাকা দিত, ন্যূন পরিমাণের টাকা দিত, তখন থেকে Hashem Bhai content বানায়। একটা সময় ফেসবুকে এসে লক্ষ লক্ষ টাকা দিল, আমি নিজেও ইনকাম করছি। কই আমার তো বলার প্রয়োজন হয়নি কখনো যে আমি এত মাসে এত টাকা ইনকাম করলাম। thoughts of Billal ভাই এসে বইলা দিল, বাংলাদেশের ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন, ম্যাক্সিমাম পোলাপান যারা এসএসসি পাস করছে সবাই thoughts of বিল্লালের অনুসরণ হয়ে গেল। এখন সবাই কি thoughts of Billal হতে পারবে? সবাই কি 2 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করতে পারবে, নাকি তাদের ভবিষ্যৎটা নষ্ট করবে? ওই thoughts of বিল্লালের মতো 30 সেকেন্ড সন্ধে সন্ধে মিল রেখে কথা কওয়াই যায়, thoughts of বিল্লালের মতো মিউজিক লাগাইয়া 30 সেকেন্ড সন্ধে সন্ধে মিল রেখে কথা বলাই যায়।
Hashem ভাইয়ের মতো একটানা 3 মিনিট কথা বলে দেখো, ক্যামেরার সামনে Hashem ভাইয়ের মতো একটানা 5 মিনিট কথা বলে দেখো কেমন লাগে। কন্টেন্ট ক্রিয়েশন অতটা সোজা না। তুমি ভিডিওর সঙ্গে 30 সেকেন্ড ছন্দে ছন্দে মিল রেখে কথা কয়া মিউজিক লাগায় অ্যাড কইরা ভিডিও আপলোড কইরা দিলে লক্ষ লক্ষ টাকা চলে আসবে, এত সোজা? এতই সোজা? আজকে তুমি পড়াশোনা বন্ধ তোমার, তুমি এসএসসি পাস করছো, তুমি হবা ডাক্তার, তুমি হবা ইঞ্জিনিয়ার, তুমি করবা ডিপ্লোমা, না তুমি করতেছো কন্টেন্ট ক্রিয়েশন। তুমি কি জানো এখানে কত টাকা দেয় এখন? ফেসবুক কি আর আগের মতো আছে? কয়েকটা মাস আগে ফেসবুক ভালো ছিল, লক্ষ লক্ষ টাকা দিত, বাংলাদেশের ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর ইনকাম করে নিছে। এখন তোমরা আসতেছো, তোমরা যত বেশি আসতেছো তত বেশি ফেসবুকের ইনকাম কমে যাচ্ছে। আমি তোমাদের ডিমোটিভেট করতেছি না, আমি তোমাদের অ্যাপ্রিসিয়েট করি। তোমরা কাজ করো ভাই, কিন্তু তোমাদের পড়াশোনার পাশাপাশি করো। এমনও পোলা আছে পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি, সে উপার্জন করার বদলে ভিডিও বানায়, বলে Hashem Bhai আমি 2 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করব। এমনও ছেলে আছে, এক বাপের এক ছেলে, ওর বাপের অনেক স্বপ্ন, ও পড়াশোনা করে বড় ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, আমার পিস পিস ঘুরে বলে Hashem Bhai আমি 2 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করব, আমি আপনার সঙ্গে থাকতে চাই। এটা কেমন কথা? এই দেশের যুব সমাজটা কোন দিকে নিয়ে গেল? thoughts of Bilal ভাই, দেখেন thoughts of Bilal ভাই, আমার আপনার সঙ্গে ব্যক্তিগত কোনো বাজা গোজা নেই, আপনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো দ্বিমত নেই, আপনার যা খুশি ভাই আপনি করেন। জাস্ট শুধু আপনাকে এতটুকুন মেসেজ দিতে চাই, আপনি যে এই সমাজে কতটুকুন প্রভাব ফেললেন, এটা ভাই যারা ন্যূনতম বুঝ শক্তি আছে যাদের মধ্যে, তারা খুব ভালোভাবে বুঝতে পারছে। আমি নিজেই বুঝতে পারছি। আমার ছোট ভাই ব্রাদার তারা সবাই কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়। আমার এলাকা দিয়ে যদি আমি খুঁজি 50-60 জনের বেশি পাবো, তারা সবাই কন্টেন্ট বানায়, সবাই আপনার অনুসারী। 4 বছর যাবৎ কন্টেন্ট ক্রিয়েশন করি, আমার তো মনে হয় আপনারও আগের থেকে আমি কন্টেন্ট তৈরি করি। কই কখনো তো সবাই বলে নাই যে আমি Hashem ভাইয়ের মতো হতে চাই। thoughts of বিলালের মতো 30 সেকেন্ড সন্ধে সন্ধে মিল রাইখা মিউজিক লাগায় সবাই এখন পারতাছে, সবাই করে। ক্যামেরার সামনে দাঁড়ায় 10টা মিনিট Hashem ভাইয়ের মতো কথা বলে দেখো, তবে গা তুমি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবা। thoughts of বিলালের মতো 30 সেকেন্ড সন্ধে সন্ধে মিল রাখায় মিউজিক লাগায় কন্টেন্ট ক্রিয়েটর বলে না। আর এরকম কন্টেন্ট তুমি সারা জীবন সার্ভাইভ করতে পারবে না, বিষয়টা মনে রেখো। এখন হয়তো বা কথা শুনে মনে কষ্ট লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আমার কথায় তোমার মনে কষ্ট লাগতে পারে, তুমি আমার উপরে রাগ করতে পারো, তুমি আমার ক্ষতিও করতে পারো, কিন্তু এটা চির সত্য কথা। সে যুব সমাজটা ধ্বংস করছে। আমাদের গ্রামের ছেলে পেলে পড়াশোনা করে না, তারা এখন কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, তারা কন্টেন্ট ক্রিয়েশন করে। ডক্টর, ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা, প্যারামেডিক্যাল সব কিছু বাদ দিয়ে তারা মোবাইল ফোন নিয়ে সারাদিন দৌড়াদৌড়ি করে। আমি মনে করি এটার জন্য একমাত্র thoughts of Billal দায়ী। আপনি ভাই মনে কষ্ট নিয়েন না আমার কথায়। আমি আপনার কাছে একটা অনুরোধ করতে চাই, দয়া করে যদি আপনি পারেন ফেসবুকে এসে একটাবার বলে দিয়েন যে তোমরা তোমাদের পড়াশোনা এবং তোমার উপার্জনটা আগে ঠিক রাখো, না হলে দেখবেন আগামী 10 বছরে সবাই পঙ্গু হয়ে গেছে।
না পারতেছে ডক্টর ইঞ্জিনিয়ার হতে, না পারতেছে কন্টেন্ট ক্রিয়েটর হতে, সব হারাবে, একুল দুকুল সকল যাবে। যে কারণে আপনার ভক্তগণ বেশি, আপনার অনুসরণ বেশি। আমিও আপনার কাছে অনুরোধ করতে চাই, আপনি একটু তাদেরকে বলেন তারা যেন তাদের নিজেদের পড়াশোনা এবং কর্মটা ঠিক রাখে ভাই, নাহলে পরিবারও হারাতে হবে তাদের। আশা করি আপনাকে বোঝাইতে পারছি। ধন্যবাদ।